যদি কোনো ট্রাক আপনাকে ওভারটেক করে, শুধু ট্রাক না গাড়িও যদি ওভারটেক করে, সেক্ষেত্রে আপনি হালকা করে ব্রেক ধরবেন। কেন ব্রেক ধরবেন? যদি ও আপনাকে চাপ দেয় কোনো কারণে, কোনো গাড়ি চাপ দেয়, ধরেন আপনি গেলেন, এখন সে ইচ্ছা করে চাপ দিতেছে না, হঠাৎ করে আর একটা গাড়ি সামনে চলে আসলো, তখন তো সে বামে নিতে ইচ্ছা করে নিবে না, নিতেই হবে তার, নাহলে তো সামনে গাড়িটা লেগে যাবে, তাই না? স্পিড দেন, স্পিড উঠান, স্পিড হালকা করে স্পিড উঠান। তখন সে বামে ইচ্ছা করে নিবে না, নিতেই হবে তার বাধ্য হয়ে। আপনিও যদি অ্যাক্সেলেটার দেন আর সেও যদি বামে নেয়, তাহলে তো গাড়িটা লেগে যাবে।
স্পিডে 100।
এই কারণে হচ্ছে আপনি যখন বামে যান, ইন্ডিকেটার দেন, যখন আপনি গাড়ি চালাবেন, কেউ যদি আপনাকে ওভারটেক করার চেষ্টা করে, ব্রেক করেন, হালকা ব্রেক, হ্যাঁ বামে যান। কেউ যদি আপনাকে চাপ দেয়, আপনি অবশ্যই ব্রেক ধরবেন। ব্রেক ধরলে হবে কি, আপনার গাড়িটা স্লো হয়ে যাবে। স্লো হয়ে গেলে কিন্তু লাগলো না। যান যান, চলে যান, চলে যান, চলে যান। গাড়ি টানার জায়গায় টানতে হবে, স্লো করার জায়গায় গাড়ি স্লো করতে হবে। যেমন গাড়ি, এই যে আমরা এই রাস্তায় চলে আসছি, আমাদের কিন্তু আর এখানে আস্তে আস্তে চালানোর কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। একটু টান দেয় স্পিডে চলে যাবেন। এখন এখান থেকে যদি আপনি একদম আস্তে আস্তে করে চালান, তাহলে কিন্তু আরেক গাড়ি এসে কি মেরে দেবে কিন্তু।
মেরে দিবে।
তো এই কারণে এটা করা যাবে না। সোজা চলে যান। এখানে একটা রাস্তা আছে, ডানে বামে দুই দিকে রাস্তা আছে। একটু হালকা করে ব্রেক দিয়ে আমাদের ডান বামে দুই দিকে তাকাতে হবে, কিছু নাই, চলে যান। এই যে আমাদের দেখা শেষ না, ডানে বামে দেখা শেষ, এবার টাচ করে মানে আমাদের চলে যেতে হবে, কোনো স্লো করা যাবে না।
জি জি, চলে যাবে। জি
মানে এক কথায় টানার জায়গায় টানতে হবে, স্লো করার জায়গায় স্লো করতে হবে গাড়ি।
জি, স্লো করতে হবে।
আমাদের কিছু নেই, আমরা স্লো করবো কেন?
না না,
ঠিক আছে, আচ্ছা চলে যান, সোজা চলে যান। তা আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, অনেকেই বিভিন্ন জায়গায় ড্রাইভিং শিখে গাড়ি চালাতে পারেন না। তো আপনারা চালানো না চালানোর একটা কারণ হচ্ছে প্রথমত স্পেস, গাড়ির স্পেস নেই, ভালো স্পেস দরকার, সেই স্পেসটা সব জায়গায় নেই। আমরা মোড়টা ঘুরবো আমরা।
বামে দিয়ে
হ্যাঁ, এটা আপনি খুব সুন্দর করেছেন। আমি বলেছিলাম যে আমরা ডানে মোড় ঘুরবো, তো মোড় কোনটা?
ওই যে
ওই ডানে বামে যাওয়া দরকার ছিল।
হ্যাঁ, এটা হলো ইউটার্ন। হ্যাঁ, আচ্ছা, আমাদের আর একটা বিষয় আমাদের জানতে হবে, কথা এবং আমাদের সব কিছু খেয়াল করতে হবে যে আমরা আসলে কি বলি। যেরকম আমি বলেছি মোড়, মোড় কোনটা?
আমার সামনে ছিল
সামনে ছিল, আর এটা কি?
U turn,
U turn. তাহলে আমি কি বলেছিলাম?
মোড়।
মোড়, আপনি কি করেছেন?
ইউটার্ন
ইউটার্ন। তাহলে এটা করা যাবে না, খেয়াল করতে হবে সুন্দর করে, তারাও করা যাবে না।
না,
কোনো আপনি কি কোনো নার্ভাস ভাই?
না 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 না, আমি রিল্যাক্স।
হ্যাঁ, আপনার নার্ভাস হওয়ার কথা না, তাহলে আপনি ভুল করলেন কেন বলেন?
এটা ওই মোডটা আমি ফলো করতে পারছিলাম না।
বাড়ি চিন্তা করতেছেন?
আমি ভাবছিলাম যে ইউটার্নটা আমার কাছে, আমি ইউটার্ন করে ফেললাম।
হ্যাঁ, আচ্ছা ওকে, এইখানে সুন্দর একটা কথা বলেছেন, আমি এটা সবার উদ্দেশ্যে বলতেছি। আপনি যদি গাড়ি একটা ধাম করে লাগিয়ে দিয়ে যদি বলেন যে ভাই সরি, তাহলে কি আপনার এটা কি সমাধান হবে?
সমাধান। না।
সমাধান হবে না। এই গাড়ির বিষয়টা 100% আপনাকে করতে হবে সতর্কতার সাথে। এটা কিন্তু সতর্ক ছাড়া আপনার ওই যে সরি ভুল হয়ে গেছে এইগুলো চললে কিন্তু আপনার ক্ষতিপূরণ বা আপনার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা এইগুলো কিন্তু মাপ নাই, কিন্তু মাপ নাই কিন্তু। মন থাকবে ভাই, তাড়াহুড়া করা যাবে না, ঠিক আছে? রিল্যাক্সে। আমি আপনাকে নির্ধারিত আপনাকে বলি নাই যে এই জায়গাটার মধ্যে আপনার এত সেকেন্ডের মধ্যে মিনিটের মধ্যে যেতে হবে, ঠিক আছে? কোনো না। আচ্ছা, সামনে একটা মোড়, আমরা সোজা যাব, তো সেক্ষেত্রে আমাদেরকে এটা একটা ডেঞ্জারাস পয়েন্ট, আমাদেরকে একটু ভালো করে আমাদেরকে দেখতে হবে, তারপর যেতে হবে। যান, আস্তে আস্তে আগান, আস্তে আস্তে আগান, ডানে বামে তাকান। প্রথমে আমাদেরকে ডানে তাকাতে হবে, যেহেতু আমাদের ডান দিক দিয়ে গাড়ি আসে। একটু ব্রেকে হালকা যান, যান যান, আগান। এরপরে এই বাম ব্রেক, ব্রেক, আপনি কিন্তু বামে কিন্তু তাকান নাই, যান। এখানে একটা ভুল হয়েছে না? কি ভুল হয়েছে বলেন তো? এই যে বামের রাস্তাটা আপনি একটু বামের তাকান নাই।
বামে বামে তাকাই দিন,
তো আমি কিন্তু এখানেও বলেছিলাম যে ডানে বামে তাকাইতে হবে।
তাকাই তারপর
এই কথাটা আমি কি আপনাকে এইখানে মোড়ের মধ্যে এসে বলেছি, এটা আগে বলেছি?
আগে বলছেন।
তাহলে আপনি কি করেছেন?
আমি ভুল করছি।
আবার ভুল করছেন। একটু জোরে বলেন, আবার ভুল করেছেন।
জি, আমি ভুল করছি।
তাহলে এইগুলো খেয়াল করতে হবে না? এখন দ্বিতীয় নাম্বার যে ভুল করছেন, এটা কিন্তু একটা মারাত্মক ভুল। কারণ আপনি যদি এই ভাই অ্যাক্সিডেন্ট হইতে কি অনেক সময় লাগে?
এক সেকেন্ড।
এক সেকেন্ডের ব্যাপার। এখন বামে দিক দিয়ে যদি অনেক বড় একটা ট্রাক, অনেক লরি, অনেক স্পিড আসতে, হালকা ভাঙা আছে, হালকা করে যান, এখানে একটা ভাঙা আছে, হ্যাঁ আস্তে করে। এখানে আরেকটা ভুল করেছেন,
আমার ভাঙ্গার মাঝখানে গাড়িটা রাখা দরকার ছিল।
ভাঙার মাঝখানে ছাড়াও আপনি ভাঙার মধ্যে এক্সেলেটার দিয়েছেন, ভাঙার মধ্যে এক্সেলেটার দিয়েছেন না? ভাঙার মধ্যে আপনি এক্সেলেটার দিবেন?
না, ভাঙ্গার ব্রেক ধরবো।
ব্রেক ধরতে হবে, ব্রেক ধরতে হবে, ব্রেক ধরে তারপর আস্তে আস্তে গাড়িটা চালাতে হবে। কিন্তু আপনি ভাঙার মধ্যে এক্সেলেটার দিয়েছেন, এটা ভুল হয়েছে না? তো এই ভুলগুলা করা যাবে না। যেমন আপনি বাম দিক দিয়ে লরি আসলে গাড়ি কিন্তু উড়াই ফেলতো আমাদের, তো এইটা করা যাবে না, এই একটা ভুল। তারপর ওইখানে মোড়ে একটা ভুল করেছেন, আবার এইখানে আবার ভাঙার মধ্যে, যেমন আমাদের গাড়ি ভালো রাখতে হলে শোনেন, টানার জায়গায় গাড়ি টানবেন, কোনো সমস্যা নাই। একটা গাড়ি ভালো রাখতে হলে আপনাকে দেখে শুনে, যেরকম রাস্তায় ফ্রেশ রাস্তায় আপনি এখন এইখান দিয়ে রাস্তাটা কি ফ্রেশ না? তাই এখন আপনি এই রাস্তায় আপনি গাড়ি সারাদিন গাড়ি টানেন, কোনো সমস্যা নেই।
ভাঙার মধ্যে যদি আপনি ছেঁচড়ায় গাড়ি টানেন তাহলে আপনার চাকা থাকবে?
না।
আপনার গাড়ি কি থাকবে ভাই?
না।
তাহলে কি করতে হবে?
স্লো করতে হবে।
স্লো করতে হবে। তো যেই ভুলগুলো ধরে দিয়েছি বুঝতে পেরেছেন ভাই?
জি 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 জি, ইনশাল্লাহ ভবিষ্যতে আর ভুল হবে না।
আশা করি ঠিক করবেন তো ইনশাল্লাহ, ভুল হবে না। হ্যাঁ, নতুন তো, আপনারা ভিডিওটা যারা দেখতেছেন ভাই কিন্তু একদম নতুন।
জি,
ভাই কবে আসছেন?
আমি আসি গতকালকে ক্লাস শুরু করছি, আজকে আমার দ্বিতীয় দিন।
গতকালকে সে শুরু করেছে, আজকে দ্বিতীয় দিন। তো ভুল হওয়াটাই স্বাভাবিক, কিন্তু ভুল হওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু আপনাকে সুন্দর করে বিষয়টা
জি।
বুঝিয়ে দিয়েছি।
বুঝি।
বুঝিয়ে দিয়েছি যাতে আপনি বুঝতে পারেন। তো ইনশাল্লাহ আপনারাও এইরকম ভুল করবেন না আশা করি। তো আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন বা ভিডিও ডেসক্রিপশনের নাম্বার আছে, ওইখান থেকে কল করবেন। কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের এক মাসের কোর্স, অটো ম্যানুয়াল দুইটাই শিখতে পারবেন, 8000 টাকা পড়বে। অনেকে বলে কি যে ভাই আপনারা কি ম্যানুয়াল গাড়ি শিখান না মনে হয়। ভাই আপনারা গাড়িতে ওঠার সময় বলা হয়েছে যে আপনারা ম্যানুয়াল কে কে চালাবেন বলা হয়েছে?
জি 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 জি, অলরেডি আমাদের কিছু লোক ম্যানুয়াল গাড়ি দিয়ে ওখানে ট্রেনিং করতেছে।
জি জি
ট্রেনিং করতেছে।
জি।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তা আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একটু ব্রেক করেন হালকা, অটোটা ছেড়ে দেন, একটু সামনে যেয়ে ছেড়ে দেন, যান যান যান, সাইড দেন, সামনে যান, সামনে চলে যান। আচ্ছা ভাই টান দেয়া আস্তে চলে যান, অটোটা ছেড়ে দেন। হ্যাঁ যান, আর একটা বাইক আছে দেখেছেন, যান চলে দেন। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। অটো ম্যানুয়াল দুইটাই শিখতে পারবেন। আমাদের কোর্স ফি 8000 টাকা। অমর ভাই আসার আগে সিট বুকিং দিয়েছিলেন না?
জি।
আচ্ছা, অমর ভাই কিন্তু আমাকে কিন্তু সিঙ্গাপুর থেকে মানে আমাকে কিন্তু সিট বাড়ানা, আমাকে কত 9000 টাকা পাঠিয়ে দিয়েছিলেন। তো এক্ষেত্রে আপনি যদি 9000 টাকা পাঠিয়ে দেন, তো অনেকেই যারা প্রবাসী, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, তারা হয়তো অনেকে বলতে পারে যে টাকা টুকা পাঠালে মাইর যাবে, এরকম কোনো সুযোগ নাই। এটা নিয়ে আমি অমর ভাইয়ের সাথে এই বিষয়টা নিয়ে একটু পরে কথা বলবো।
না, কোনো।
তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। যারা ড্রাইভিং শিখতে চান অবশ্যই কল করবেন। সিট ভাড়া 2000 টাকা, ড্রাইভিংয়ের জন্য 8000 টাকা পড়বে। তো ইনশাল্লাহ আপনারা সবাই কল দিবেন। আমাদের আসার এক মাস আগে বাসা বুকিং দিতে হয়। তো এখানে বামে সাইড করেন একটু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।